আমরাও এন্ট্রি করেছি চাইপাটে, এদিকেও মায়ের এন্ট্রি হলো।
গোল্ড প্রিন্টের শাড়ি পরে গড়িয়াহাটের মোড়ে আসতে পারি ঠিক সন্ধে 6টায়। এলাম যে কথা নিতে পুজোর অষ্টমীতে, ঠিক বলো না আসছো তুমি কটায়?
কেমন লাগছে?
ভালো।
তো ফাইনালি বেরিয়ে পড়েছি আমি, এইদিকে গিন্নিও বেরিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ। কি বাঙালি, কি খবর? চলেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ঘুম থেকে উঠলাম, চুলের অবস্থা যাতা হয়ে আছে। এখন আমাদের ভজু মহিষাসুর সাজবে, ঠিক আছে? মহিষাসুর সাজবে, তার জন্য রেডি হচ্ছে। এই মাত্র চাটা খেলাম, তো দেখি কতটা কি শুট করতে পারি। আর এই যে একটু চাইপাট যাবো, তো ভজুর গেট আপ রেডি। আধ ঘন্টা এক ঘন্টা মতন লেগেছে, আমি সাজিয়েছি যা হোক করে মোটামুটি। দেখো ওই যে তো হাত দেখেছো পুরো মহিষাসুর। কারো যদি অ্যাক্টিং এর প্রয়োজন পড়ে ছোট মহিষাসুর বা সাইড অ্যাক্টর, আমাকে কন্ট্যাক্ট করো, আমি ওকে নিয়ে চলে যাবো, ঠিক আছে? চলো শ্যুটটাকে করি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। মানে কাপ্তান আনতে আনতে গেছে বাকিরা, কাপ্তানটা নিয়ে আসুক, দেন ভিডিওটা শ্যুট করে নেবো। ভজু এখন মিষ্টি খাচ্ছে, ঠিক আছে? আমাদের মহিষাসুরের সেলস পর্ব এটা আর কি। চলো যাই হোক, এখন মোটামুটি হয়ে গেছে, মহিষাসুরকে দেখালাম লাস্ট অব্দি। আর আরেকটা শুট আছে, সেটা দুপুরবেলা হবে। ফাইনালি ভিডিওটা শুট হলো। আর এই বোকাচোদা এত মাথা বকিছে আমাকে, এত সীমানার বাইরে, যে একটা ভিডিওর পেছনে কতবার যে ভিডিও হয় তোমরা জানলে, সে আমি জানি এই ছেলেটাকে নিয়ে এত ভিডিও হয়েছে, 40-50 নাই নাই ভিডিও হয়েছে, তার মধ্যে একটা সঠিক হয়েছে। তো যাই হোক, এখন চাইপাটের দিকে যাবো, এরা বাড়ি যাবে, চাইপাটের দিকে যাবো। আর রাত্রে একটা ভিডিও আছে। আর আজকে আমাদের বার্থডে বয় শান্তনু, সবাই শান্তনুকে উইশ করে দিও। কখন কখন ডেকেছিলাম তোর দিকে?
আরে আমরা ঘুমাচ্ছি, চান করলাম, উঠলাম, এলাম।
মানে কিভাবে ল্যাত করেন, 7টা দিয়ে সন্ধ্যা 7টাতে ঘুমাচ্ছে। এখন আমাকে ডাকতে এসছে, চলো চাটা খেয়েছি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। চলো ফাইনালি চাই পরে এন্ট্রি করে নিয়েছি, একটু ফুচকা চাটা খাবো, দেন বেরিয়ে যাবো, তাই তো ভাই? এখন আমাদের সেট বাবু সোমেন সেট এখন ফালুদা খাচ্ছে, দুবাইওয়ালা। তোরা লোকের পয়সা খেতে তো ভালোই লাগে, ফালুদা খেয়ে বাড়ি যাবো, ঠিক আছে? তোরা কোথায় যাবি? হ্যাঁ, ওরা বাড়ি যাবে, ঠিক আছে? ফালুদা খেয়ে বাড়ি যাবো। তোমরা কি বাঙালি, কি খবর? চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। সবসময় বৃষ্টি হয়ে যাচ্ছে, ওর জন্য ভিডিও করতে পারছি না। দেখো তোমরা এই ভিডিওটা হয়তো একদিনের ভিডিওর পরে ভিডিও দেখছো, আমি একসাথে জয়েন করে দিয়েছি। আগের দিনের ভিডিওটা ছোট যাচ্ছে বলে ওর জন্য পোস্ট করিনি, আজকের ভিডিওটা অ্যাড করে দেন পোস্ট করবো, ঠিক আছে? তোমার পুরো ব্লগটা দেখতে থাকো। তো বেসিক্যালি একটা ভিডিও আছে, ভিডিওটা শুট করে নিই। আর এখানে মৌসুমের অবস্থা দেখো, আকাশ দেখেই বেড়াতে ইচ্ছে হচ্ছে না। চলো একটা ভিডিও শুট আছে ওই জায়গাটায়, মানে ওদের মন্দিরের সামনে, যেখানে আমরা ভিডিও শুট করি। একটা ভিডিও শুট হয়ে গেলে ঘরে তাড়াতাড়ি ঢুকে পড়বো, কারণ বৃষ্টি হচ্ছে এখন গুড়ি গুড়ি। তাহলে এখানে মুছতে হবে আগে। এই জায়গাটা ভিডিও শুট হবে এখন, একটা কি দুটো শুট হবে, দেন তারপরে বাড়ি যাবো।
ফাইনালি ভিডিও শুট হয়ে গেছে, এখন শান্তনু আগুনটা নিভাতে চেষ্টা করছে। চলো বাড়ি যাওয়া যাক, বাড়িতে একটা শুট আছে, বাড়ির শুটটা কমপ্লিট করি। মানে ভিডিও করতে পারি রাত লাগছে। ওই চলো চলো। তো ফাইনালি সব রকম ভিডিও শুট হয়ে গেছে, এখন এরা যাবে বাড়ি। আর কটার সময় আসবি?
3:30।
তো 3:30টার সময় ওরা আসবে। আবার দেন ভিডিও আছে, একটু গৌড়া যাওয়ার আছে, যদি ওয়েদার ঠিক থাকে তাহলে গৌড়া যাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এভরিওয়ান, তো এই ঘুম থেকে উঠলাম আর কি, 5:30 বাজে। ছেনারা এসেছিল, ওর দিকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। রাত্রে যদি ভিডিওটাকে ভিডিও হবে। এখন ম্যাডাম বলছে চাইপাট যাবে, একটু পরে চাইপাট যাবো, ফ্রেশ হয়ে নি তারপরে চাইপাট যাবো। আর আজকে ভিডিও টিডিও নেই, গৌড়া যাওয়ার ইচ্ছে ছিল, কারণ একটু দূর সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, ওর জন্য আর গৌড়া যাবো নি, কালকে গৌড়া যাওয়ার চেষ্টা করবো। আজ একটু চাইপাট যাবো, ঠিক আছে? তো ফাইনালি বেরিয়ে পড়েছি আমি, এইদিকে গিন্নিও বেরিয়ে পড়েছে দেখতে পাচ্ছ। চলো যাওয়া যাক চাইপাট এখন। আর চাইপাটে প্যান্ডেল, চাইপাট স্কুল পাড়াটা কত রয়েছে আমি জাস্ট ভিডিও করে দেখাবো বাইরের দিক থেকেই। আর অন্যদিন একটা ভালো করে ভিডিও নিয়ে আসবো, লাইট টাইট সব জ্বলুক তারপর। এখনো তো ফুলফিল ভাবে তৈরি হয়ে যায়নি, এখন অনেকটা বাকি আছে কাজ। লাইট টাঙানো হোক, দেন তখন তোমাদের দিকে দেখাবো। আর এখন চাইপাট যাই, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। তো চাইপাটের প্যান্ডেল দেখতে পাচ্ছ, এতটুকু কমপ্লিট, এখন হয়তো কমপ্লিট হবে। আর এইদিকে আমরাও এন্ট্রি করেছি চাইপাটে, এইদিকেও মায়ের এন্ট্রি হলো চাইপাটে। টুকটুক আমরা এখন যাচ্ছি প্যান্ডেলের ভেতরে, কিরকম কি হয়েছে সেটা তোমরা দেখতে থাকো।
মন ভরে যায় দেখে ঘুম ঘুম ফুলে বরাবর।
কেমন লাগছে প্যান্ডেল? এখন অনেকটাই কাজ বাকি আছে, ঠিক আছে। আর এখন মা এন্ট্রি করেছে, যেহেতু ওখানে গেটটা একটু উঁচু হয়, এইবারে নাকি নিচু করে দিয়েছে, ওর জন্য গাড়ি একদম মাঠে আসতে চাইছে নি। এখন গেট খোলা হবে, দেন মাকে আনা হবে, ঠিক আছে। তো ফাইনালি চাইপাট থেকে চলে এসেছি। আর এখন তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, যদি প্যান্ডেলের ডিটেলস ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি একদিন যে ভিডিওটা করে আসবো।